আজকে আমরা এদিকে আসছি কিসের জন্য বলতে গেলে চাইল্ড ম্যারেজ। প্রথম, চাইল্ড ম্যারেজ মানে কি আপনারা জানেন? কি বলেন তো? বাল বিবাহ। বাল বিবাহ মানে মেয়ে কত বয়সে বিয়ে করা যায়? মেয়েরা কত বয়সে বিয়ে করে? বিয়ে করার বয়স সরকার নিয়ন্ত্রণ মিন্স ফিক্স করেছে, কি বয়স আছে বলুন তো? 18 বছর। হেলথের স্টাফগুলো বলবেন না, হ্যাঁ? I am asking the students. Who is student? Okay, you said it's okay. It's 18 years. তারপরে ছেলের ক্ষেত্রেও 21, very good. কিন্তু কি এ অবধি কোনো মেয়ে বিলো 18 বিয়ে করে নাই? করেছে। That means উনি কি চাইল্ড ম্যারেজ হয়েছে। আর ছেলে 21 বছরের নিচে বিয়ে করলেই চাইল্ড ম্যারেজ। এটা বলবো না যে আমি 18 ইয়ার্স আছি, আমার right age, and the ছেলে is 19 years, ওইটা রাইট এজ হবে না। কিন্তু মেয়ে 18 ইয়ার্স বিলো হইলেই চাইল্ড ম্যারেজ, আর ছেলে 21 ইয়ার্স বিলো হইলেই চাইল্ড ম্যারেজ। আর যতগুলো এইদিকে প্রেজেন্ট আছে ফিমেলগুলো, আমি গার্ল চাইল্ডগুলো, আপনারা কি কন্যাশ্রী পান? কন্যাশ্রী পান তো? হ্যাঁ, ঠিক আছে, আমি কন্যাশ্রী নিয়ে অল্প এক দুইটা কথা বলবো। আর আপনারা পেরেন্টসগুলো, গার্জেনগুলো যতগুলো পিছনে আসছেন, কম আসছে, তাও আমি জিজ্ঞেস করতেছি, আপনারা কি লক্ষ্মী ভান্ডার পান? পান না? তাহলে এই ডিপার্টমেন্ট আমার ডিপার্টমেন্ট থেকেই দেওয়া হয়, কন্যাশ্রীও, লক্ষ্মী ভান্ডারও। আর আপনারা রূপশ্রী শুনেছেন তো? হ্যাঁ, ওইটাও আমারই ডিপার্টমেন্ট। তো কন্যাশ্রী আর রূপশ্রী এই দুইটা রিলেটেড আছে। কন্যাশ্রী তোমরা K1 ভরে বছরে একবার টাকা পাও তো? আর 18 বছর পৌঁছালে কি পান? K2। K2 মানে কত টাকা? 25,000। এটা বিরাট টাকা। এটা সরকার কেন দিচ্ছে আমাদেরকে? কেন দিচ্ছে? এডুকেশন কন্টিনিউ করার জন্য। হ্যাঁ তো? কিন্তু আপনারা 18 ইয়ার্সের আগে বিয়ে করলে আপনারা কি রূপশ্রী পাবেন? আমি, সরি, কন্যাশ্রী পাবেন? পাবেন না। আর রূপশ্রী কত টাকা পাবেন আপনারা? 25,000 আবার। কিন্তু রূপশ্রী আপনারা কখন পাবেন? যখন আপনারা 18 ইয়ার্সের পরে বিয়ে করবেন, তখন পাবেন। তাহলে 18 ইয়ার্সের আগে বিয়ে করে আপনাদের কত লস হচ্ছে? আপনি কন্যাশ্রী K2ও পাবেন না 25,000, আর রূপশ্রী 25,000 ওইটাও পাবেন না। তাহলে মোট কত টাকা? 50,000 ফাইন্যান্সিয়াল লস হচ্ছে এইটা খালি। ফাইন্যান্সিয়াল লস তো কিছু না এমনি, হ্যাঁ?
কিন্তু হেলথের পক্ষে আপনাদের ছোট বয়সে আপনারা বিয়ে করলে ন্যাচারালি আপনারা কনসিভ করবেন, দ্যাটস গর্ভধারণ করবেন। তারপরে কি হবে? আপনাদের হেলথের পক্ষে খুবই খারাপ হবে। আর আপনারা মেন্টালিও আপনারা খুব ডাউন হয়ে যাবেন, ফিনান্সিয়ালিও আপনারা খুব ডাউন হয়ে যাবেন। এই সবগুলো হেলথে নিয়ে আমি বেশি বলতে পারবো না। ডক্টর সাহেব আছে হেলথের দিকে, আমাদের দিদিমণিরা আছে, ওনারা বলে দিবে আপনাদেরকে। আর এটা হইল। আর আমাদের পেরেন্টসগুলোকে এটাই বলতে চাচ্ছি যে আপনারা বাল বিবাহ প্রতিরোধ মিন্স এগেনস্টে আপনারা কথা বলবেন। পাড়াতেও আপনারা গিয়ে বলবেন যে বাল বিবাহ আপনাদের করা নিষেধ, এটা কেউ মানবে না এখন। আর বাল বিবাহ করার সময় আপনারা কেউ জানলে আপনারা 1098এ ফোন করে জানাই দিলে হবে। আপনার মনে করেন আপনার বান্ধবীর বিয়ে হয়েছে, if in case আপনারা জানতে পারলে আপনারা 1098এ চুপ করে আপনারা ফোন লাগায় কমপ্লেন করতে পারেন, আপনার নাম ওইদিকে উল্লেখ হবে না। ঠিক আছে তো? বুঝতে পারছেন? ওকে। তো আমার, I think I don't have anything to say. Only the head of the department, the whole of school staff and the students for organizing such a beautiful program. Thank you. And handing over the microphone to Doctor.
Thank you. আমার নাম doctor Partha Saha, School Health Medical Officer, Alipurduar 1 Block. তো আজকে আমরা এখানে যে কারণে এসেছি, যে একটা সচেতনতা শিবির নিয়ে, সেটা হচ্ছে আপনার early marriage and early প্রেগনেন্সির ওপর, মানে বয়সের আগে, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে বিয়ে এবং বিয়ের পর যদি গর্ভধারণ হয়, সেই জিনিসটা যাতে না হয়, তার জন্য আমরা একটা সচেতনতা শিবির করতে এসেছি। তো আমরা আগেই এখানে তোমরা অনেকেই জানো যে আমাদের মেয়েদের বয়স হচ্ছে যেটা, মানে অ্যাজ পার মানে গভর্নমেন্ট, সেটার বয়স হচ্ছে 18 বছর বয়স এবং ছেলেদের বয়স হচ্ছে 21 বছর বয়স। তো আমরা কেন বলছি যে বয়সের আগে বিয়ে করা যাবে না বা বিয়ে করা যাবে না এবং প্রেগনেন্সি আসাটা ঠিক না? তার কারণ একটা, কেউ যদি আর্লি ম্যারেজ বা প্রেগনেন্সিতে আসে, তাহলে তার তিনটে দিক থেকে কিন্তু তার জীবনের বৈষম্যটা হারিয়ে যায়। এক হচ্ছে আপনার শারীরিকভাবে, মানসিকভাবে এবং অর্থনৈতিক দিক থেকেও কিন্তু তাদের পুরোটা, তাদের যে লাইফ স্টাইলটা, সেটা কিন্তু পুরোটাই ব্যাঘাত ঘটে।
তো প্রথমে বলছি, আমি আমার দিক থেকে যেটা বলছি, শারীরিক ব্যাপারগুলো কি হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। আমরা জানি আমাদের প্রত্যেকের ছেলে এবং মেয়ে উভয়েরই আমাদের যে বিভিন্ন অর্গানগুলো আছে, মানে আমাদের বিভিন্ন যে অঙ্গ আছে, জরায়ু বা হার্ট বা আরও বিভিন্ন লিভার যেগুলো আছে, সেগুলো একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত কিন্তু বাড়তে থাকে। মানুষ যত আমরা বড় হব, তত কিন্তু এই অর্গানগুলো ডেভেলপ হতে থাকে। তো একটা মেয়ে, তার যদি 13 বছর, 14 বছর বা 15 বছর বয়সে বিয়ে হয়, তার তো একটা নর্মাল প্রাপ্তবয়স্ক মেয়ের যে পরিমাণ ডেভেলপটা থাকবে, সে যদি 13-14 বছর বয়সে বিয়ে করে, সেই জিনিসটা কিন্তু তার থাকবে না। মানে তার তখনও ডেভেলপমেন্ট হচ্ছে, চলছে। সুতরাং সেই মুহূর্তে যদি দেখা যায় যে কোনো মেয়ের বিয়ে হয়ে গেল এবং বিয়ে হয়ে যাওয়ার পরে তার যদি প্রেগনেন্সি আসে, তখন কি হবে? কারণ একটা প্রেগনেন্সি আসলে কি হয়, একটা মেয়ের পেটে তার ভেতরে আরেকটা প্রাণের সঞ্চার হয় এবং সেই যে বাচ্চাটা আসে, প্রেগনেন্সিতে আসে, সেই বাচ্চা কিন্তু তার যে পুষ্টিটা তার মায়ের কাছ থেকেই নেয়। তো আমরা মানে এই জিনিসটা একটু বুঝবো যে আমরা আমাদের নিজেদের শরীরটাই যদি 13-14 বছর বয়সে পরিপূর্ণ না হয়, পূর্ণতা না পায়, আমার শরীরেই আমার নিউট্রিশন দরকার এখন, আমার শরীরেই খাওয়া দাওয়া, রক্ত ঠিকঠাক কম থাকে, তাহলে আমি কি করে আমার পেটে যে বাচ্চা থাকবে বা আমার যে বাচ্চা আসবে, তার কি করে আমি তাকে পুষ্টিটা দেব? তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় যেহেতু সেই পুষ্টিটা পাচ্ছে না এবং তার মায়ের পেটের বাচ্চাটা যখন জন্ম হচ্ছে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে এখনকার দিনে বেশিরভাগ দেখা যায় যে বাচ্চারা কনজেনিটাল অ্যানোমালিস, মানে জন্মগত কোনো ত্রুটি নিয়ে জন্মায়। এবার জন্মগত ত্রুটির মধ্যে অনেক কিছু হতে পারে, সেটা হচ্ছে যেমন অনেকের দেখা যায় যে হার্টে ফুটো, এটা কিন্তু এখন প্রচুর পরিমাণে বেড়েছে, বাচ্চাদের হার্টে ফুটো। হার্টে ফুটো প্রায়ই বাচ্চাদের দেখা যায় যে হার্টে ফুটো হচ্ছে, তার কারণ কিন্তু সব এগুলোই, সময়ের আগে প্রেগনেন্সি চলে আসা এবং বাচ্চা পেটে থাকার অবস্থায় সে ঠিক পরিমাণে পুষ্টি না পাওয়া, এই সব কারণেই কিন্তু হয়। তারপরে দেখা যায় যে অনেক সময় আপনার ঠোঁট কাটা হয়, বাচ্চাদের পা বাঁকা হয়, সব কিন্তু এগুলো সব একই কারণের জন্যই হয়। তো এই জিনিসটার থেকে বন্ধ করার জন্য আমাদের কিন্তু নিজেদের আগে ঠিক মতন, বিশেষ করে মেয়েদের বলছি, নিজেদেরকে ঠিক জায়গার মতন নিজেদের মানে শারীরিক গঠনটাকে পৌঁছানোর পরেই আমাদের বিয়ে করা উচিত এবং তারপরে যে প্রেগনেন্সি সেটাকে নিয়ে চিন্তা করা উচিত। তা না হলে কিন্তু এরকম বাচ্চা জন্ম হতে পারে। এটা গেল। আরেকটা জিনিস যেটা হয়, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে প্রেগনেন্সি চলে আসে এবং দেখা যায় যে বাচ্চা এবং যখন নাকি ডেলিভারি হয়, বাচ্চা এবং মা উভয়েরই কিন্তু মৃত্যু হয়। তার কারণ কি? আমি যেটা প্রথমে বললাম যে আমাদের বিভিন্ন অর্গানগুলো একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত ডেভেলপ হতে থাকে। তো ডেলিভারির সময় অনেক সময় দেখা যায় যে অনেকটা প্রেশার ক্রিয়েট করতে হয় বডিতে। তো সেই সময় কিন্তু আমাদের মানে মেয়েদের যে অর্গানগুলো থাকে সেগুলো সেই প্রেশারটা নিতে পারে না। অনেক সময় বিভিন্ন রকম পেলভিক রাপচার বা বিভিন্ন রকম ইউটেরাসের উপর চাপ পড়ে, কিন্তু অনেক সময় দেখা যায় যে হেভি ব্লিডিং হয়, হেভি ব্লিডিং হয়ে কিন্তু মা মারা যায়। এই জিনিসটা যদি একটা মেয়ে বয়স হয়ে যাওয়ার পরে হতো, তাহলে কিন্তু এই জিনিসটা হতো না। আর বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, বাচ্চারা দেখা যায় যে একটা মানে অপুষ্টিজনিত বাচ্চা যদি জন্মায়, দেখা গেল 600 গ্রাম, 700 গ্রাম বা 1 কেজি বাচ্চা অনেক সময় জন্মাচ্ছে, তার কারণ কিন্তু এই একই, ঠিক মতো সে পুষ্টিটা পাচ্ছে না এবং মায়ের পেটে বড় হতে পারছে না। এই কারণেই আমরা বলছি যে ঠিক সময়ে বয়সে হলেই তবেই বিয়ে, এবং বিয়ের পর প্রেগনেন্সি সেটা যেন ঠিক বয়স করেই হয়। আরেকটা জিনিস যেটা হতে পারে যে দেখো, অনেক সময় সিজারিয়ান সেকশন মানে সিজার করার সময় রক্তের প্রয়োজন হয়। আমরা যদি 13-14 বছর বয়সে যদি প্রেগনেন্ট হয়ে যায় এবং সে যখন 14-15 বছর বয়সে সে যখন তার যদি কোনো কারণে সিজার করতে হয়, তার তো নিজের শরীরে এমনিতেই রক্ত কম, এবার আরও রক্ত আমি তখন কি করে দেবো তাকে, কোথা থেকে পাবো তখন সেই মুহূর্তে রক্ত? ওই জন্য নিজেকে আগে ঠিক করো, তারপরে আরেকজনের দায়িত্ব আমরা নিব। এটা গেল। আরেকটা জিনিস, তোমরা যারা এই বয়সে মানে এই বিয়েটা যদি না হয়, তোমরা নিজেদের সামাজিক দিক থেকে যেগুলো তোমরা ভেঙে পড়বে, কারণ তোমাদের যেই সময় তোমাদের বান্ধবীরা বা বন্ধুরা হয়তো স্কুলে পড়বে, কলেজে পড়বে, ভালো বড় বড় জায়গায় থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা নিজেদের যাদের বিয়ে হয়ে যাবে তারা কিন্তু নিজেরা হীনমন্যতায় ভুগবে। তো এই সমস্ত বিভিন্ন কারণের জন্যই আমরা এই জিনিসটাকে মানে প্রতিরোধ করার চেষ্টা করছি। তাই এই জিনিসটার প্রতিরোধ কারা করবে? প্রতিরোধ আমরা প্রত্যেককে, সমাজের প্রত্যেকটা ব্যক্তি আমরা করতে পারি। সে তোমরা স্টুডেন্ট যারা আছো তোমরা করবে। তোমরা কিভাবে করবে? তোমরা করবে হয়তো দেখছো তোমাদের কোনো বান্ধবীর বিয়ের কথা চলছে, যার এখন 18 বছর বয়স হয়নি, হয়তো বিয়ের বয়স হয়নি, তোমরা শুনতে পাচ্ছ, তোমরা কাকে বলবে? আমাদের বিভিন্ন রকম অফিসের অন্বেষা দিদিরা আছে, হসপিটালে হসপিটালে যায়, হ্যাঁ, থাকে, এবং মাস্টারমশাইরা আছে, তাদেরকে তোমরা এসে বলতে পারো। তারা কিন্তু স্টেপ নেবে এই জিনিসটাকে বন্ধ করার জন্য। হ্যাঁ, আরও বিভিন্ন রকম। আর এটা কিন্তু একটা জিনিস, এই যে মানে বাল্যবিবাহ, এটাতে কিন্তু প্রত্যেকটা মানে যে যে জড়িত থাকবে প্রত্যেককে কিন্তু দোষী। এমনকি দেখবে তোমাদের ভিডিওতে দেখাবে, বিয়েতে যারা নিমন্ত্রিত থাকবে তাদেরকেও কিন্তু পুলিশ ধরবে, যে পুরোহিত থাকবে তাকেও ধরবে।
হ্যাঁ, তো একটা ভিডিও আছে আমাদের 15, 20, 20 মিনিটের। এই ভিডিওটা তোমরা দেখতে পারবে, দেখলে পরে পুরোটাই বুঝতে পারবে, ঠিক আছে? তো ভিডিওটা এখন তোমরা দেখো।